বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি দশম শ্রেণীর গণিতের আমরা দ্বিতীয় অধ্যায়ের আমরা দ্বিতীয় অধ্যায়ের সাতের খ নাম্বার প্রশ্নের উত্তরটি গত ক্লাসে দেখেছি। আজকে আমরা দেখব সাতের ক নাম্বার এবং গ নাম্বার প্রশ্নের উত্তরটি। আমরা তাহলে সাতের ক নাম্বার প্রশ্ন যেটা, সেটা এখানে আমাদের তোলা আছে। এখানে আমরা কি বলছি যে এই ফার্স্ট ব্র্যাকেটের এখানে দুইটা অংশ আছে, কোমার প্রথম পর্যন্ত অর্থাৎ কোমার আগ পর্যন্ত যেটা থাকবে সেটা একটা অংশ, কোমার পরে একটা আছে দ্বিতীয় অংশ, এবং সমানের ডানেও দেখো কোমার আগ পর্যন্ত একটা অংশ এবং কোমার পরে সমান সমান হচ্ছে দ্বিতীয় অংশ। তবে আমাদের কি হবে, এই সমানের বামের প্রথম অংশ সমান সমানের ডানের প্রথম অংশটা এটা সমান সমান এটা লেখা যাবে প্রথম শর্ত মতে, আবার এটার সাথে আমরা এটাকে সমান এটা দিয়ে লিখতে পারবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি লিখি তাহলে প্রথম শর্ত মতে আমরা লিখব, প্রথম শর্ত মতে শর্ত মতে কি এক্স মাইনাস ওয়ান সমান সমান আমরা লিখব ওয়াই মাইনাস টু। এখন সমাধানের নিয়ম অনুযায়ী আমাদের কিন্তু এক্স আর ওয়াইটা শুধু বামে থাকবে আর সংখ্যাগুলো সমানের ডানে থাকবে। তাহলে কি হবে, এক্স মাইনাস ওয়াই সমান সমান এই মাইনাস ওয়ানটা যদি ডান পাশে যায় তাহলে মাইনাস টু কিন্তু ডানে আছে, মাইনাস টুই থাকবে, তবে বাম থেকে ডানে যাওয়ার কারণে এর চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যেমন ওয়াইয়ের ডান থেকে বামে আসার কারণে কিন্তু ওয়াইয়ের চিহ্ন মাইনাস হয়েছে। অতএব আমরা যদি লিখি তাহলে কি হচ্ছে, অতএব এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। এখন এটা আমরা সমীকরণ নাম্বার দিলাম এক। এবার দ্বিতীয় শর্ত মতে আমাদের দেখো প্রথম অংশ সমান প্রথম অংশ, দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ। এখন আমরা যদি দেখি তাহলে দ্বিতীয় অংশটা আমাদের কি আছে, ওয়াই প্লাস টু আছে। তাহলে এখন দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে আমরা কি লিখতে পারবো, তাহলে দেখো এই ওয়াই প্লাস টু আর টু এক্স প্লাস ওয়ান, আমাদের এখন কথা হলো যে এক্সটাকে আগে লিখবো আর এটা আমরা এটা এটা সমান এটা বা এটা সমান এটা একটা লিখলে হলো। তাহলে আমরা এই দ্বিতীয় অংশ সমান এই দ্বিতীয় অংশ লিখবো। তাহলে টু এক্সটা যেহেতু টু এক্সটা আগে সেই জন্য আমরা টু এক্স ডানেরটা আগে লিখলাম আর সমান সমান কিন্তু ওয়াই প্লাস টু লিখলাম। এখন কাকে কাকে বামে নিয়ে আসতে হবে, দেখো ওয়াইকে বামে নিয়ে আসতে হবে, তাহলে টু এক্স মাইনাস ওয়াই আর ওয়ানটাকে ডানে নিয়ে যেতে হবে টু মাইনাস ওয়ান। এখন অতএব টু এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান। সমীকরণ নাম্বার কত পেলাম আমরা দুই। এখন আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। অপনয়ন পদ্ধতি কেমন, অর্থাৎ সহগ মিল করতে হবে। এখন দেখতে পাচ্ছি আমি ওয়াইয়ের সহগ কিন্তু মিলে আছে, এখানেও এক এখানেও এক। এখন ওয়াইয়ের সহগ যদি মিল করে যদি হিসাব করে তাহলে আমার কোনো কিছু দ্বারা গুণ করার প্রয়োজন হবে না, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস। তাহলে আমরা কি করব, যদি বিয়োগ করি তাহলে নিচেরটার চিহ্ন পরিবর্তন হবে এক। দ্বিতীয়ত আমরা যদি সহগ মিল করতে চাই এক্সের, তাহলে এখানে এক্সের সাথে কত আছে, এই এক্সের সাথে দুই আছে, এই দুইটা গুণ হবে এখানে, আর এখানে আছে ওয়ান, এটার সাথে ওয়ান দ্বারা গুণ করলে কোনো চেঞ্জ হয় না, সেই জন্য গুণের প্রয়োজন নেই। এখন তোমরা যদি কও যে না স্যার আমি এক্সটা কি মিল করব, তাহলে এক কাজ করতে হবে। তাহলে একের সাথে এক্সের সাথে কত আছে দুই, এখানে দুইটা লিখে রাখলাম, এই ওয়ানের আছে ওয়ান, এই ওয়ানটা লেখার প্রয়োজন নাই, আমরা সেই জন্য এই ওয়ানটা যদি গুণ করতে হয় তাহলে ওয়ানের প্রয়োজন হয় না। এখন তাহলে আমরা কি করছি দেখো, এখন ওইটা লিখেছি এক গুণন দুই আর দুই। এখন কথা হলো যে এর চিহ্ন প্লাস এর চিহ্ন প্লাস, তাহলে দুটা যদি একই চিহ্ন হয় তাহলে বিয়োগ করতে হবে। তাহলে এক গুণন দুই বিয়োগ দুই করে পাই, এটা আমাদের এক্স এ মিল করলাম। এখন তাহলে একক দুই দ্বারা গুণ করে যদি দেখো two X minus two Y minus two, প্রত্যেকটার সাথে দুই গুণ হবে, two X minus two Y minus two. এখন এটার সাথে কোনো কিছু গুণ হবে না, যা আছে তাই। তাহলে টু এক্স মাইনাস ওয়াই সমান সমান কি ওয়ান। এখন আমাদের কি করতে বলা হয়েছে, বিয়োগ করব, কারণ টু এক্স টু এক্স মিল হচ্ছে কিন্তু কাটবে না। কখন কাটবে বলে বিয়োগ করার কথা বলা আছে, এখানে বিয়োগ চিহ্ন দিয়েছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন হবে, তিনটা পদেরই নিচের তিনটা পদের চিহ্ন পরিবর্তন হবে, ধনাত্মক টু এক্স ঋণাত্মক টু এক্স কেটে যায়। এখন মাইনাস টু ওয়াই এর মধ্যে থাকে যদি প্লাস এক ওয়াই চলে যায় তাহলে মাইনাস ওয়াই থাকে, কিন্তু এক ওয়াই লেখার প্রয়োজন নাই, দুইয়ের মধ্যে থেকে এক ওয়াই, এখানেও কিন্তু এক লেখা নাই, কিন্তু ধরতে হবে এখানে এক ওয়াই। তাহলে এক দুই মাইনাস দুইয়ের মধ্যে থাকে মাইনাস দুই প্লাস এক, যদি ক্যালকুলেটারে দাও দেখবা মাইনাস ওয়ান আসবে, আর মাইনাস লিখে আমরা ওয়াই লিখলে বোঝাবে মাইনাস এক ওয়াই। এবার আসি মাইনাস দুই মাইনাস এক, তাহলে কত হবে, এখানে দেখো ক্যালকুলেটার মাইনাস দুই আবার মাইনাস ওয়ান দেবা ইকুয়াল দেবা মাইনাস থ্রি দিয়ে দেবে, অতএব ওয়াই সমান সমান থ্রি, ওই সাইড থেকে মাইনাসটাকে আমরা তুলে দিলাম। এবার আসি এক্স ওয়াই এর মান কিন্তু পেয়ে গেলাম। এখন ওয়াই এর মানটা আমরা যদি এখানে বসে দিই, একে বসে দিই, তাহলে আমরা এখানে কিন্তু আমরা ছোট করে লিখবো, এটা কিন্তু লেখার কোনো ইয়ে নাই, নিয়ম না, আমরা জাস্ট বোঝানোর জন্য আমরা এরকমভাবে লিখলাম, এখানে এটা লিখতে হবে জাস্ট। এখন আমরা ওয়াই এর মান, ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ কি আছে আমরা আগে তুলে নিই, এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান আছে। এখন দেখো এক্স মাইনাস কত থ্রি সমান সমান মাইনাস ওয়ান, এবার মাইনাস থ্রিটা অপোজিট পাশে গেলে কি হবে বলে প্লাস হবে, তাহলে মাইনাস ওয়ান প্লাস থ্রি। এখন মাইনাস ওয়ান প্লাস থ্রি ক্যালকুলেটারে যদি আমি চাপ দিই তাহলে আমাকে অ্যান্সার দেবে টু। তাহলে নির্ণয় আমাদের মান, আমরা নির্ণয় নির্ণয় মান কি, নির্ণয় মান এক্স সমান টু এবং কি ওয়াই সমান সমান থ্রি আমরা পেয়ে গেলাম। তাহলে নির্ণয় মান এক্স সমান থ্রি এবং ওয়াই এক্স সমান টু এবং ওয়াই সমান থ্রি। এবার আমরা তাহলে দেখব যে সাতের যে আমাদের গ নাম্বার প্রশ্নটি আছে সেই প্রশ্নটি এখন আমরা দেখব। এবার আমি প্রশ্নটা তুলেছি না, সাতের গ নাম্বার প্রশ্ন, সাতের গ নাম্বার, খ নাম্বার কিন্তু আমরা গত ক্লাসে দিয়ে দিছি। এবার আমরা শুধু সাতের ক নাম্বারটা করলাম, এবার সাতের গ নাম্বার প্রশ্নটা সেম একইভাবে হবে। এখন যদি সাতের গ নাম্বারটা এখন দেখি তাহলে কি লেখা আছে, এখন যদি দেখি সাতের গ নাম্বার আছে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে six X minus Y comma thirteen bracket, আবারও ফার্স্ট ব্র্যাকেট কত আছে ওয়ান, এবার এটা তো ওয়ান আছে, three X plus three X plus two Y, এটা আমাদের অঙ্ক। অর্থাৎ এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে হবে, এক্স কমা ওয়াই নির্ণয় করো, অর্থাৎ নির্ণয় করো এখানে, অর্থাৎ আমাদের এক্স আর ওয়াই এর মানই কিন্তু এখানে লেখা আছে হলে, আমি এটা লিখে দিলাম, যাই হোক প্রশ্ন তুলেই দিলাম। এখন কি হচ্ছে, প্রথম অংশ সমান এই ব্র্যাকেটের সমানের আগের প্রথম অংশ আর সমানের ডানের প্রথম অংশ, এই দুটা সমান লেখা যাবে। তাহলে আমি প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান সমান কত লিখবো, ওয়ান লিখবো। এখানে কিন্তু ওয়াই। এখন তাহলে সমীকরণ নাম্বার এক, এখানে কোনো কাজের প্রয়োজন হচ্ছে না, দেখো সিক্স এক্স মাইনাস ওয়াই আছে, সংখ্যা ডানে আছে। এবার আসি দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে শর্ত মতে কি হবে, দেখো তো তেরো, তাহলে সংখ্যাটা ডানে থাকে, তাহলে তেরো আর এটি কি three X plus two Y, তাহলে দ্বিতীয় অংশ সমান দ্বিতীয় অংশ, তাহলে এটাকে আগে লিখবো আর তেরোকে আমরা ডান সাইডে লিখবো, তাহলে three X plus two Y সমান সমান থার্টিন। এটাও সমীকরণ নাম্বার কত, দুই। এখন দেখো আমাদের মিল করতে হবে যে কোনো একটাকে, আমরা সাধারণত এক্স কে কিন্তু মিল করা শিখেছি, সেই জন্য এক্স হোক। তাহলে এক্স এর সাথে কত আছে, দেখো প্রথম এক্স এর সাথে কত আছে, এক্স এর সহগ কত ছয়, ছয় গুণ হবে নিচেরটা। এবার এখানে এক্স এর সহগ কত, কত হয় তিন, তাহলে গুণ হবে ওপরেরটার সাথে, তাহলে এখান থেকে ওখানে আর এখান থেকে এখানে গুণ করার পরে আমাদের কিন্তু তাহলে এক নাম্বারকে গুণ করতে হবে তিন দ্বারা এবং দুই নাম্বারকে গুণ করতে হবে ছয় দ্বারা, তবে দুইটার চিহ্ন সেম হওয়ার কারণে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এক গুণন কত আমাদের তিন, তারপরে কি দুই গুণন কত ছয়, মাঝখানে আমাদের বিয়োগ করতে হবে, যেহেতু একই চিহ্ন হলে বিয়োগ করতে হবে আর আলাদা চিহ্ন হলেই তোমাদের যোগ করতে হবে। তাহলে একের সাথে তিন দ্বারা গুণ করো কত হয় আঠারো এক্স মাইনাস থ্রি ওয়াই সমান সমান থ্রি। এবার আমাদের দুই নাম্বার সমীকরণকে ছয় দ্বারা, তাহলে কি হচ্ছে তিন ছয় আঠারো এক্স, ছয় দুগুণ প্লাস কত বারো ওয়াই সমান সমান ছয় তেরো কত হয় আটাত্তর হয়, তাহলে আটাত্তর। এখন আমাদের কি করতে হবে, বিয়োগ করতে চাচ্ছি, তাহলে চিহ্নের পরিবর্তন, চিহ্নের পরিবর্তন, চিহ্নের পরিবর্তন। এখন দেখো ধনাত্মক আঠারো এক্স ঋণাত্মক আঠারো এক্স কেটে যায়, এখন মাইনাস বারো মাইনাস তিন, এখানে নিচেটাও মাইনাস বারো মাইনাস তিন, যদি ক্যালকুলেটরে চাপ দিই তাহলে মাইনাস পনেরো দেবে, তাহলে পনেরোর সাথে আমরা ওয়াই লিখবো। এবার মাইনাস আটাত্তরের মধ্যে থেকে প্লাস তিন চলে গেলে মাইনাস পঁচাত্তর থাকে, এখন উভয় সাইড থেকে মাইনাসকে আমরা তুলে দিলাম, তাহলে ওয়াইকে রাখলাম, রাখে আমরা পনেরোকে যদি পার করে দিই তাহলে পঁচাত্তর ভাগ কত পনেরো, আমাদের অতএব ওয়াইয়ের মান বের হবে কত থ্রি। এই থ্রিটা এখন আমরা যে কোনো একটা সমীকরণে বসে দিলে হবে। আমরা এক নম্বরের সমীকরণে বসে দিই, তাহলে ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটা আমার কি আগে লিখে নিই, সিক্স এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান। এবার সিক্স এক্স, তাহলে সিক্স এক্স মাইনাস ওয়াই এর মান কত, থ্রি বসে দিলাম, সমান সমান ওয়ান। এই থ্রিটা অপোজিট পাশে গেলে কি হবে, ভাগ হবে, তাহলে প্লাস হবে, তাহলে সিক্স এক্স সমান সমান কি ওয়ান প্লাস থ্রি, তাহলে কত হবে এক্স সিক্স এক্স সমান সমান ফোর। এবার এক্সকে রেখে সিক্সকে পার করে যদি দাও তাহলে ভাগ হবে, তাহলে সিক্স, অতএব এক্স সমান সমান কাটাকাটি করলে কত হবে টু ভাগ থ্রি। আমরা এক্সের মান পেলাম টু ভাগ থ্রি, ওয়াইয়ের মান পেলাম কিন্তু এখানে থ্রি। তাহলে নির্ণয় মান নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান সমান কি, এক্সের মান আগে আমরা যদি লিখি তাহলে টু ভাগ থ্রি কমা ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। এটা আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে সাতের কাজগুলো একটু দেখে নিলাম। এবার আসি আমরা কার্তেশীয় গুণজ অর্থাৎ আটের অঙ্কগুলো একটু দেখব। আটের অঙ্কগুলোতে কি আছে আমরা দেখে নিই একটু। দেখো আমাদের কার্তেশীয় গুণজ করতে হবে, কার্তেশীয় গুণজ অর্থাৎ গুণের কাজগুলো করতে হবে। বীজগণিতের ক্ষেত্রে গুণের কাজটা কিভাবে করতে হয় আমরা এখন দেখব। এবার আট নাম্বারের অঙ্কগুলো আমরা যদি দেখি তাহলে আমরা দেখি, দেখো আটের আটের ক নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে পি সমান সমান এ, পি সমান সমান এ, কিউ সমান সমান বিসি কমা কিউ সমান সমান B comma C second bracket B comma C হলে এখন বলছে যে ইজি কাজ, দেখো পি ক্রস কিউ, এই পি ক্রস কিউ, অতএব পি ক্রস কিউ প্রথমটা বলছে পি গুণন ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। এখন দেখো আমরা ডান সাইডেও মান বসাতে পারি, আমরা যদি কও যে না এই সাইডে বসাবো, এই সাইডে বসাতে পারো। পির মান কি এ, তারপরে কি আছে ক্রস গুণ দিলাম, কিউ এর মান হচ্ছে কি B comma C second bracket close. এখন অ্যান্সার কি হবে, এ যাবে একবার বির কাছে, দেখো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট হবে আর ভেতরেরগুলো আমাদের ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার হতো। তাহলে এ আগে যাবে বির কাছে, তারপরে এ যাবে সির কাছে, তাহলে এ কার কাছে গেল বলে বির কাছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলাম। এবার এ গেল কার কাছে, সির কাছে, আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটা আমাদের ক্রস গুণনের বা কার্তেশীয় গুণজের কাজ। আমরা গুণ ক্রস গুণন দেখো আমরা কিভাবে করলাম। এবার যদি দেখি আমাদের আরেকটা বলছে যে কিউ ক্রস পি এবং কিউ ক্রস পি যদি করি তাহলে দেখো কিউ এর মানটা আগে হবে, তাহলে B comma C cross এ। এবার দেখো বি একবার এর কাছে যাবে, বি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট শুরু, তাহলে বি কার কাছে যাচ্ছে, B comma A, B comma A গেল, C comma C comma A. তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কার্তেশীয় গুণজটা দেখে নিলাম কিভাবে গুণ করতে হয়। তবে গুণের ক্ষেত্রে কিন্তু গুণ হবে না, এখানে কমা ব্যবহার করতে হবে, আর ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, শেষে সেকেন্ড ব্র্যাকেট এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের ক্লোজ করে দিতে হবে। এরভাবে আমাদের কিন্তু কাজটা করতে হবে। আমরা যদি একটু খ নাম্বারটা দেখি, আমরা কিন্তু দেখো এবার একটু মান অন্যরকম দেওয়া আছে, সেই মানগুলো দিয়ে আমরা দেখে দিচ্ছি। আটটা আমাদের কার্তেশীয় গুণজের কিছু প্রয়োজন আছে, সেই জন্য আমরা এখন খ নাম্বারটা যদি দেখি, দেখো এ সমান দেওয়া আছে তিন চার পাঁচ, তিন চার পাঁচ, তারপরে বির মান দেওয়া আছে কমা বি সমান দেওয়া আছে চার কমা পাঁচ কমা ছয়, চার পাঁচ ছয়, এবং সি হচ্ছে এক্স ওয়াই, এবং C X comma Y, C হচ্ছে এক্স কমা ওয়াই। এখন কি বলছে, A intersection B cross C নির্ণয় করো। তাহলে A intersection B, A intersection B cross C, তাহলে আমি নিচেও লিখতে পারি, নিচেই লিখলাম, এবার এবার নিচে লিখলাম, নিচেও লেখা যাবে, ডান সাইডেও লেখা যাবে। তাহলে এর মান আগে আছে, ফার্স্ট ব্র্যাকেট দিলেও দিতে পারো তুমি, এর মান আগে লেখো তিন চার কত পাঁচ, তারপরে কি ইন্টারসেকশন চার পাঁচ ছয়, তারপরে কি ক্রস সির মান হচ্ছে এক্স কমা ওয়াই। এখন কথা হলো আমার কোনটার আগে কাজ করতে হবে। দেখো এটা এই দুটো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, তুমি যদি ফার্স্ট ব্র্যাকেট দেওয়া দিতে পারো। এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেহেতু এটার কাজ আছে তাহলে এটার কাজ আগে করতে হবে। আর ইন্টারসেকশনের কাজ কিন্তু আমরা আগেই করেছি, বলা হয়েছে যে যদি টুপি আকৃতি থাকে তাহলে দুটার সেটের মধ্যে যেটা থাকবে সেটা আমরা লিখতে পারবো। তাহলে এখান থেকে দেখো চার আর পাঁচ, এই চার এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা চার আর অ্যান্সারে কি আসবে পাঁচ আসবে কিন্তু, চার আর পাঁচ। তারপরে ছয় কিন্তু এর মধ্যে আছে, এটা নাই, তিন এটাতে আছে, এটা না হবে না, যেটা দুইটার মধ্যেই থাকবে। দেখো এখানেও থাকতে হবে, এখানেও থাকতে হবে, এখানেও থাকতে হবে, এখানেও থাকতে হবে। তাহলে চার আর পাঁচ গুণন কি আবার, এবার হচ্ছে এক্স কমা ওয়াই। এখন আমাদের কার্তেশীয় গুণজটা করতে হবে। কার্তেশীয় গুণন চার যাবে এক্স এর কাছে, দেখো সেকেন্ড ব্র্যাকেট শুরু, চার গেল এক্স এর কাছে গেল একটা, চার গেল, এবার কার কাছে, চার গেল ওয়াই এর কাছে গেল। এবার কে যাবে, চারে যাওয়া কিন্তু দুইজনের কাছে যাবে, চারে যাওয়ার পরে কে যাবে, এবার পাঁচ, পাঁচ যাবে কার কাছে, প্রথমে পাঁচ যাবে এক্স এর কাছে, পাঁচ এক্স তারপরে কমা পাঁচ ওয়াই। আমরা দেখতে পেলাম এটা আমাদের কিন্তু উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কার্তেশীয় গুণজের কাজগুলো একটু দেখে নিলাম। এখন আমাদের এখানে যে আরেকটা আছে যেটা গ নাম্বারে আটের গ নাম্বার যেটা আছে বাদের অঙ্কগুলো আছে, সেটা একটু যদি দেখে নাও।
এর আগেও কিন্তু আমাদের আগের ক্লাসগুলোতে অর্থাৎ বিয়োগ বা বাদের কাজগুলো একটু শিখে দেওয়া আছে তোমাদের। কিন্তু গ নাম্বার, এখন গ নাম্বারটা যদি দেখি তাহলে কি আছে, পি সমান সমান আছে হচ্ছে তিন পাঁচ সাত, কিউ সমান আছে হচ্ছে কিউ সমান সেকেন্ড ব্র্যাকেট পাঁচ সাত পাঁচ সাত, এবং আর পি বাদ কিউ, পি বাদ কিউ, আর এর মানটা পি থেকে কিউ এর মানটা বাদ দিলে যেটা হবে সেটা। এখন আমাদের মান নির্ণয় করতে হবে। দেখো P union Q cross R. এখন কথা হলো যে এই কটা মান, তাহলে আমরা একটু আর এর মানটা একটু বের করে নিই। অতএব আর সমান কি আছে, আর সমান সমান পি বাদ কিউ, পি বাদ কিউ আছে, আমরা একটু এটা করে নিই। দেখো তিন পাঁচ সাত বাদ কিউ এর মান কি পাঁচ সাত। এখন দেখো আমাদের কিন্তু এখানে বাদ মানে কি, এটা বিয়োগ করলে যে এক কাজ করতে হয় এটা একই বিয়োগের ক্ষেত্রে যেভাবে, অর্থাৎ এই পাঁচ এই পাঁচ এই পাঁচকে নিয়ে যাবে, সাত সাতকে নিয়ে যাবে, তাহলে পাঁচ পাঁচকে নিয়ে গেল, সাত সাতকে নিয়ে যাওয়ার পর যেটা থাকবে সেটা আমাদের উত্তর। তাহলে এখান থেকে থ্রি উত্তর পেলাম। তাহলে আর এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে দেখো এবং অতএব পি ইউনিয়ন কিউ তারপরে ক্রস আর, আর এখন আমি যদি মান বসাই তাহলে এটার মান আমরা এখন নির্ণয় করতে পারবো, বা এখানে অতএব দিলেও দিতে পারো, মান নির্ণয় লিখলেও লিখতে পারো। এখন আসি পির মান কি আছে, তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত সেকেন্ড ব্র্যাকেট ইউনিয়ন কিউ এর মান পাঁচ সাত ইউনিয়ন সাত গুণন আর এর মান, আর এর মান শুধু তিন, আর এর মান শুধু তিন। এখন কথা হলো যেহেতু আমার এইটুকু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে তাহলে ইউনিয়নের কাজ। এখন এখানে আমরা বলতেছি যদি পিয়ালা আকৃতি হয়, ইউনিয়ন মানে পিয়ালা আকৃতি যদি হয় তাহলে এখানে যত কিছু আছে সবগুলোই, তবে একই জিনিস দুইবার লিখবো না। যেমন এখানে অ্যান্সার কি হবে দেখো তিন আসছে তিন লিখতে হবে, তিনের পরে পাঁচ আছে পাঁচও লিখতে হবে, পাঁচ দুইবার আছে, সাতও দুইবার আছে, কিন্তু আমরা একবার করে লিখবো। তাহলে ইউনিয়ন আকৃতি যদি থাকে তাহলে সবগুলো লিখতে হবে, তবে একই জিনিস দুইবার লেখা যাবে না। ক্রস হচ্ছে তিন। এখন আমাদের ক্রস গুণনের নিয়ম অনুযায়ী এখন তাহলে ক্রস গুণন করবো, তিন যাবে তিনের কাছে, তাহলে কি হবে সেকেন্ড ব্র্যাকেট তিন তিন তিনের কাছে গেলে তিন কমা তিন ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তিন যাওয়া শেষ, এবার পাঁচ যাবে, তাহলে পাঁচ কমা তিন পাঁচ কমা তিন, তারপরে কত সাত কমা তিন, পাঁচে যাওয়া শেষ, এবার সাত কমা তিন। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে দেখে নিলাম ক্রস গুণন বা কার্তেশীয় গুণজের কাজগুলো একটু দেখে নিলাম। এর পরবর্তীতে এটা কিন্তু আমাদের তাহলে উত্তর, এটা কিন্তু আমাদের মান নির্ণয় করতে বলছে, এখানে তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা আমরা এরপরে যদি দেখি তাহলে আমাদের এ ইউনিয়ন বি নয় নম্বর একটা অঙ্ক আছে। আমরা এখন এই অধ্যায় থেকে এগুলো বেশ আসলে সাধারণত এই নিয়মের অঙ্কগুলোই আসে, আর তেমন কোনো অঙ্কগুলো আসে না। এখন এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ আর একটা আছে যেটা আছে সেটা তাহলে আমরা পরবর্তী ক্লাসে তোমাদেরকে সেই অঙ্কটি করে দেওয়ার চেষ্টা করব। এখন এখান থেকে আমরা পরবর্তী যে অঙ্কগুলো করতে হবে সেটা পরবর্তী ক্লাসে তোমাদেরকে করে দেওয়া হবে। আর তোমরা অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুকে আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।